আলাইকুম সম্মানিত বেসরকারি কিন্ডারগার্টেন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের স্টুডেন্ট এবং আপনাদের যে দাবি দাওয়া এটি বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে এবং এই প্রকাশিত মিডিয়া আর আমিও একজন, সেখান থেকে সংরক্ষণ করে তথ্য নিয়ে আমি আমার মতো করে সাজিয়েছি ছোট্ট একটি ঘটনা। যে ঘটনাটা হচ্ছে প্রাথমিকের বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত দাবিতে সড়কে শিক্ষার্থীরা প্রতিবাদ ও মানববন্ধন। সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জারি করা পরিপত্রে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। আমি এটাকে স্ক্রল করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে পড়ে নেবেন। আর যারা এটা পড়ে উপকৃত হবেন বা অবশ্যই অন্যকে পড়ার সুযোগ করে দিবেন, তাদের যা করণীয় ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়া। চলুন আমি স্ক্রল করে দিচ্ছি স্লোলি। এই স্ক্রল করলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পাবেন।
ধন্যবাদ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে অ্যাসোসিয়েশনকে। আমি হয়তো বা আবারও এরকম কোনো ভিডিও নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ।